মানু স্পিকার দুইশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে যাত্রীরা নিহত হবে এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক একশো পনেরো এক মাননীয় সদস্য আপনার সময় বিশ মিনিট মানুষ স্পিকার আপনাকে ধন্যবাদ ইসমিল্লা রহমান রহিম মানীয় স্পিকার প্রথমে আমি সরকারকে অভিনন্দন জানাই আমাদের যে এই সমুদ্র বিজয় এটা শুধু সরকারের না সরকারকে অভিনন্দনের পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশকে অভিনন্দন জানাই মাননীয় স্পিকার মালয়েশিয়া আমাদের মাত্র দুই ঘন্টা দূরের একটি দেশ তেষট্টি সালে তার স্বাধীনতা আমাদের আট বছর আগে আজকে কোথায় চলে গিয়েছে পার ক্যাপিটাল ইনকাম কত দূরে আমি জানি বাংলাদেশের অর্থনীতি বা বাংলাদেশের সরকার অনেকবারই গণতন্ত্র হোচট খেয়েছে কিন্তু এত কি হোচট খেয়েছে যে আমরা আজকে মালয়েশিয়ার এত নিচে আজকে এই চল্লিশ বছর স্বাধীনতার পর আমাদের রাজনীতি এমন হয়ে গিয়েছে মাননীয় স্পিকার যা আমাদের উপর থেকে আস্থা উঠে গিয়েছে দোষ আমাদেরও না সরকারেরও না তাহলে দোষটা কাদের মাননীয় স্পিকার আমার মনে হয় দোষটা আমাদের জনগণের যারা ঘুরে ঘুরে বারবার আমাদেরকে ভোট দেয় আমরা কথা বললেই সরকার দল দুর্নীতির কথা বলে মানুষ স্পিকার আমি আপনাকে কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই দুর্নীতির কথা স্টার্ট করলে শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে হয় অর্থনীতি নিয়ে কথা বলতে হয় মানে স্পিকার আজ থেকে ঠিক এক বছর আগে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম দরবেশ তার মৃতদের কথা শেয়ার মার্কেটের সেই দরবেশের কথা এখন বাচ্চা বাচ্চাও বাংলাদেশে কিন্তু বলতে পারে সেই দরবেশের বিচার হয় নাই মাননীয় স্পিকার এছাড়া আরও যত মুড়ি ছিল কারোই বিচার হয়নি মাননীয় স্পিকার গতবার তো বলে গিয়েছিলাম শেয়ার মার্কেটে জড়িত কারা ছিল এখন সময় এসেছে হালকা করে বলার কিভাবে শেয়ার মার্কেটের ঘটনাটা ঘটানো হলো দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে সিডিবিএল দেখলেই বোঝা যায় জেড ক্যাটেগরি নামে কোন কোন কোম্পানিগুলি তাদের টাকাগুলি বের করে ফেলেছে আমার কাছে এখানে আটটা কোম্পানির নাম আছে যারা এক হাজার আটশো কোটি টাকা উঠিয়েছে এখানে আরো ছাব্বিশটা কোম্পানির নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে এখানে আরো আছে যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে মানুষ স্পিকার সংসদ বা আমাদের গভর্নমেন্ট থেকে সরকার থেকে বড়া হলো রেগুলেটর লাগানো হলো এটা লাগানো হলো অনেক কিছুই দেখেছি আমরা পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো এই টিভি ক্যামেরাগুলি যদি এই কালপিটদের বাড়ি সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় গিয়েছে মানুন স্পিকার আর স্পিকার এট ইনভেস্টিগেশন কমিটি করা হলো সেটা রিপোর্ট দেয়া হলো অর্থমন্ত্রী সুন্দর করে বললেন দিস আর মাফিয়া উই ক্যানট স্পিক व्हाट ডিসগ্রেস ফর দা কান্ট্রি যা আমাদের অর্থমন্ত্রী বলে যে দিস আর মাফিয়া শেয়ার মার্কেটে আরও কিছু ঘটনা আপনাকে বলতে চাই কয়েকদিন আগে পেপারে দেখলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি নাম ডক্টর আতিয়া তাকে ইন্দিরা গান্ধী অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে তাকে তো ধ্বংসাত্মক শেয়ার মার্কেট ধ্বংস করার জন্য যখন তিনি দেখলেন দেখলেন যখন তিনি যে দেখলেন্ট পার্সেন্ট ইনভেস্টমেন্ট ব্যাংক করে ফেলেছে তিনি যে বুঝালেন আগে থেকেই অর্থমন্ত্রী যিনি অনরিপিটেড ফ্যাশের আগেও বলেছে আমি শেয়ার মার্কেট বুঝি না তাদেরকে নিয়ে শুধুমাত্র ওয়ার্ল্ড ব্যাঙ্ক আর কে খুশি করার জন্য চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বড় হলো ব্যাংক কিলোমিটার একটা গাড়ি যদি আপনি ব্রেক করেন তাহলে কি হবে যাত্রীরা নিহত হবে এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক শকুনরা আর তাদের আশেপাশের কিছু ব্যবসায়ীরা এই শেয়ার মার্কেট থেকে টাকাটা নেওয়া আরম্ভ করলো আমার শেয়ার মার্কেটটা ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল বাংলাদেশের মৃদ ফ্যামিলি ধ্বংস হয়ে গেল মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিলেন এই দরবেশকে বসালেন আমার মনে আছে আমি ছিলাম না সংসদে তবে সুরঞ্জিত গুপ্ত সাহেব বলেছিলেন কি জানি ভূত শস্যের মধ্যে ভূত থাকা দরবেশও কিছু করতে পারলো না বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন বলল না কি কিছু টাকা দিবে কোন প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে মাননীয় স্পিকার এমনও দেখা গিয়েছে অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ হাউজে। এই টাকাটা নিয়ে গিয়েছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় করাপশন এই ইতিহাস হয়ে থাকবে আমি একটা কথা বলতে চাই সরকারের উচিত কোনো আইন পাশ করে রেট্রোসপেকটিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কাল্পিকদের বিচার করা অথবা এমন কোনো আইন করা যাতে আগামীতে শেয়ার মার্কেটে কেউ কোনো ধরনের এই ধরনের ফাঁস না করতে পারে মানুষ স্পিকার এক কোটি লোক রাস্তা এফেক্টেড বাংলাদেশের মানুষের কাছে এই হাতে গোড়া কয়টা টাকাই তো তাদের সোশ্যাল ইম্প্যাক্ট তাদের সোশ্যাল রেসপেক্ট যাদেরকে আপনি দেখেন মানুষ স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লাচিল্লি করছে তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে আরো অনেক লোক আছে আরো অনেক মা বোনেরা আছে আরও অনেক মিশনে আমার আর্মি অফিসাররা আছে আরও অনেক পুলিশের কর্মচারী আছে সরকারি কর্মচারী আছে যারা রাস্তায় লজ্জায় বের হতে পারে না আরেকটা ঘটনা বলতে হয় বিদ্যুৎ এই সরকার ক্ষমতা আসার পর অফকোর্স তাদের নির্বাচনী ম্যানিফেস্টো ছিল অনেক বিদ্যুৎ দিবে আই এম শিওর আই ওয়ান্ট টু পার্সোনালি থ্যাংক যে আমরা অনেক এফার্ট কাগজপত্রে দেখেছি কিন্তু প্রথম এক বছর নাড়া চাড়া করে কিছুই কিন্তু করতে পারে না এই সরকার এই সরকার তাদের পছন্দ মতো কিছু লোককে বিদ্যুৎ প্ল্যান দিতে গিয়ে অনেক ভালো ভালো কোস্টাল সাবা থেকে আরম্ভ করে অনেক কোম্পানিকে বিদ্যুৎ দেয় নাই একটা কৃত্রিম প্রবলেম এই দেশে বিদ্যুতে দাঁড়িয়েছে কিন্তু তারপর ইন্ডেমনিটি পাশ করে কি করা হলো আনসলিটেড আনসলিসিটেড বিদ্যুৎ প্ল্যান দেওয়া হবে তারপর আরম্ভ হল ফার্নিচার কোম্পানি অটোবি চানাচুর কোম্পানি এই কোম্পানি সেই কোম্পানি কুইক রেন্টাল দেওয়া কুইক রেন্টাল দিয়ে দেশটাকে কুইক ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড ক্রোড টাকা মাননীয় স্পিকার আমাদের তোফায় ছব সব সেদিন বলেছে আমি জবাব দিচ্ছি বিদ্যুৎটা গেল কোথায় বিদ্যুৎ আসবে না মাননীয় স্পিকার বা আমাদের চাহিদা মতো আসবে না কারণ চায়নাতে কোনো ভাঙ্গা মেশিন আর নাই সব বাংলাদেশের বিদ্যুৎ প্ল্যান্টে লেগে গিয়েছে এই ধরনের কোম্পানিটা এনে সব লাগিয়ে দিয়েছে টোয়েন্টি থাউজেন্ড ক্রোড টাকা আমরা ভর্তুকি দিয়ে মাননীয় স্পিকার এই টাকা দিয়ে আমরা ঘোরাশালকে ঠিক করতে পারতাম না তারপর এক বছর লাগা গেল বেস প্ল্যান করার জন্য কি বেইস প্ল্যান টেন্ডার হবে খেলবে কে মাননীয় স্পিকার খেলবে আমাদের বিদ্যুতের ম্যারাডোনা এই ম্যারাডোনাকে সামিট গ্রুপ আমাদের ফারুক খান সাহেবের ভাই সেই সামিট গ্রুপ হলো আমার বিদ্যুতের ম্যারাডোনা আগে 200 মেগাওয়াট বিদ্যুৎ করেছেন এখন আপনি তাকে মেগনাগার্ড দিয়েছেন বিবি 101 बीवी 102, ওদিকে ডক্টর ইউনুস সাহেবের সাথে যে ঘটনাটা ঘটেছে ওয়ার্ল্ড ব্যাংক দরজা আটকে দিয়েছে আইএমএফ ও দরজা আটকে দিয়েছে এখন আর ফান্ডিং নাই সামিটার আরেকটা ঘটনা আছে এই শেয়ার মার্কেটে যেসব বড় প্লেয়ার সেখানে কেপিসিএল আরেকটা বড় প্লেয়ার বান্ন কোটি টাকার শেয়ার এগারোশো কোটি টাকায় বিক্রি করে দিয়ে মাসাল্লাহ শেয়ার মার্কেটকে দেখিয়ে দিয়েছে সুতরাং সামিটের ইন্টেনশন ছিল এই এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে ওয়ান বিলিয়ন ডলার উঠিয়ে আমরা আবার শেয়ার মার্কেটে যাব আমরা আবার বিশ হাজার কোটি টাকা বের করবো বাট ফর্চুনেটলি আনফর্চুনেটলি শেয়ার মার্কেটে এই খেলা খেলতে পারে নাই সামিট তাই কি করলো তাই তারা পারফরমেন্স গ্যারান্টি দেয় না পিডিবির সাথে কন্ট্রাক্ট সাইন করে না এই ম্যারাডোনার মাননীয় প্রধানমন্ত্রী সেদিনও বললেন সাত হাজার মেগাওয়াট বিদ্যুৎ হবে বলতে চাই এক পরিবারের কাছেই কিন্তু বারোশো মেগাওয়াট জিম্মি এইবার আসলো আরেকজন এর নাম আমরা দিয়েছি বিদ্যুতে মেসি ইনি হলো জি মেসি ইনি হলো অরিয়ন গ্রুপ 1200 মেগা বিদ্যুৎ দিয়েছে একটা কোম্পানিকে সামিটকে দিলো 1200 অরিয়নকে দিল 1200 বাংলাদেশের 5000 এর 2400 এই দুই পরিবারের হাতে তার মানে কি আমাদের দেশের অর্থনীতি আমাদের দেশের স্বপ্ন সবকিছু দুইটা পরিবারের কাছে জিমি আর চুরি নাকি খালি আমরা করি কথায় কথায় দুর্নীতি আমরা করি এরা এমন কোন ম্যারাডোনা এমন কোন মেসি কেন আমরা বিশ টাকা বিশ হাজার কোটি টাকা ভর্তুকি দশ হাজার কোটি টাকা ঘোষাল ঠিক করতে পারতাম না আমাদেরকে পৃথিবীর ছয়শো সাতশো মেগাওয়াট নষ্ট হয়ে যাচ্ছে আমি আবার জিনিস দেখলাম ইনসিডেন্টলি বা কোইনসিডেন্টলি বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে আবার বিমান মন্ত্রণালয়ের একটা সুন্দর সম্পর্ক আছে আমরা যেমন আমাদের নিজেদের পিডিবির প্ল্যানগুলি বসায় রেখে এই কুইক রেন্টালগুলি চালাই বিমান মন্ত্রণালয়ও দেখি আমাদের প্লেনগুলি বসিয়া লেখে লিজার প্লেনগুলি গাড়ি চালায় যাতে করে ভালো দুই পয়সা কামাই হয় মাননীয় স্পিকার আমি তো শুনতাম আওয়ামী লীগ সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মাননীয় স্পিকার এখন দেখি আওয়ামী ব্যাংকারদের সরকার কই বাবা হ্যাঁ এই যে রাজনৈতিক বিবেচনায় নতুন ব্যাংক মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে কে কত টাকার মালিক তথ্য অধিকার এটা সেটা কিন্তু আমরা পাইনি বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফনামা থেকে বের করে নিয়ে আসছি সবগুলি বলবো না ফার্মার্স ব্যাংক আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট আচ্ছা নাম বললাম না ফার্মার্স ব্যাংক ব্যাংক করতে মানুষ পেকে আপনাকে জানাই চারশো কোটি টাকা লাগে চারের পর নয়টা শূন্য এবং একটা ডাইরেক্টরের ৩৫ কোটি টাকা ফার্মাল ব্যাংক যিনি করলেন ইলেকশনের হল অফ নামাই উনচল্লিশ লক্ষ টাকার মালিক মেঘনা ব্যাঙ্কে করলেন গোটি মিলে মিলেয়া সাতাইশ লাখ টাকার মালিক ফেডারেল ব্যাংক যিনি করলেন গোটিবাটি মিলিয়ে এক কোটি হাজার কোটি টাকার মালিক দুর্নীতি নাকি আহি ইয়া খোদা আমার কথা কি দুর্নীতি অনেকেই করে লুকায়া টুকায়া করে কিন্তু এইটা কি দুর্নীতি খুললাম খুললা দুর্নীতি স্পিকার পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে কিছু কথা বলি আই ওয়ান্ট টু পার্সোনালি আমাদের পররাষ্ট্রমন্ত্রী তার অনেক এফার্ট অনেক কাজ করেছেন যার কারণে আজকে আই নিয়ে কিছু কথা বলতে হয় আই এম সারপ্রাইজড আমি ধিক্কার জানাই যখন আমাদের আওয়ামী লীগের মহাসচিব সাহেব বলেন যে বর্ডার কিলিং এটা রাষ্ট্র চিন্তিত না সে মহাসচিবের পিতাই তো একজন নেতার জেলখানায় মারা গিয়েছে আই ওয়ান্ট টু পুট ইট প্লেন সিম্পল এটা কিলিং জাস্টিফাইড জাস্টিফাইড বাই ল ধিক্কার জ্বালায় আমি এত আলাপ করি এত সমুদ্র জয় করি বর্ডারটা জয় করতে পারি না একটা কি তাদের সাথে যা কথা বলতে পারি না আমাদের ফরেন মিনিস্টার আরো বললেন সৌদি ডিপ্লোমেট মারা গেল এটাতে কোনো এফেক্ট হবে না সৌদি ডিপ্লোমেট তো ইন্টেলিজেন্ট না মাননীয় স্পিকার ওই তারিখ আর খালাস বলে বিশ লক্ষ বাঙালি পাঠিয়ে দিবে তখন কিন্তু আমাদের রাস্তায় পড়তে হবে আমাদের উচিত মার্কেটে রিউমার আমাদের ফরেন মিনিস্টার নাকি সৌদি আরবের ভিসা পায় না আমাদের উচিত শিশু টেক এন অফ এফার্ট সৌদি আরবের যে এই জিনিসটা সমাধান করা হোক তিস্তা নিয়ে কিছু কথা বলতে হয় সারা বাংলাদেশ এনডিটিভি ইন্ডিয়ান টেলিভিশন বিবিসি সব জায়গায় দেখলাম মমতা আসবে না কিন্তু আমাদের ফরেন মিনিস্টার বলল মমতা আসবে সবাই বা মমতা আসবে না ফরেন মিনিস্টার লাস্টের দিনও বলল মমতা আসবে বাস্তবে মমতা আসলো না তিস্তা হয় নাই তাই ট্রানজিট হবে না আর আর ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ওয়ান হ্যাজ নাথিং টু তারপরে কি হলো না হলো এখন শুনে ট্রানজিট হয়ে গেছে আমার মনে হয় পরাষ্ট্র মন্ত্রণালয়টা আরেকটু হ্যান্ডেল করা উচিত গোয়িং ব্যাক টু দ্য শেয়ার মার্কেট একটা জিনিস আমার মনে আসছে মাননীয় অর্থমন্ত্রী এবং আরো অনেকে মশিউর রহমান সাহেব ওই সুইপিং কমেন্ট তো করেই যে এটা বন্ধ করে দিতে হবে ফটকা বাজ যেটা সেটা বাট আই থিঙ্ক অন রিপিটেড ফ্যাশন তাই এটাও বলেছেন যে আমরা শেয়ার মার্কেট বুঝি না আমার মনে হয় একটা স্টেট মিনিস্টার বা এমন কাউকে রাখা উচিত যিনি শেয়ার মার্কেট বুঝে কারণ এক কোটি লোক এটার সাথে ইনভলভ মিডিয়া নিয়ে একটু কথা বলি মানুষ স্পিকার আমাদের মিডিয়ার ব্যাপারটা একটু দেখা উচিত মিডিয়ার উপরে একটু ইউজার পেশন হচ্ছে বারোই মার্চে আমরা লক্ষ্য করতে পারছি একটু নগ্ন হস্তক্ষেপ এটা ডেমোক্রেসির জন্য ভালো না এই ব্যাপার একটু আমাদের কেয়ারফুল হওয়া উচিত আমাদের মনে রাখতে হবে ওয়ান ইলেভেনের পর দুই নেত্রী যখন জেলখানায় ছিল আন্দোলনের চেয়ে বেশি এই মিডিয়ার ভূমিকায় কিন্তু তাদেরকে এই জেলখানা থেকে ত্যাগ করেছে আমি একটু কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে একটা কথা বলতে চাই মানুষ স্পিকার হোয়াট ইজ দিস কেয়ারটেকার গভর্নমেন্ট এই কেয়ারটেকার গভর্নমেন্টটাকে যে খুব টেকনিক্যালি সরিয়ে দেওয়া হলো Uh, of course এটা law but law is a social phenomena it means to an end it's not an end itself uh, a law that lacks the quality that lacks to reflect the will of the people is not to be regarded as the law jonogon bangladesher chai tattobodok sarkar thakbe তত্ত্ববোধক সরকার ছাড়া এই দেশে ওই দুই একটা সিটি কর্পোরেশন নির্বাচনে কুমিল্লায় তিরিশ হাজার ভোট আরেক জায়গায় এক লাখ ভোট দিয়ে আপনি সাত কোটি ভোটকে হিসাব করতে পারবেন না বাংলাদেশে তত্ত্ববোধক সরকার আনাই হয়েছিল বিকজ বড় দুটা রাজনৈতিক দলের মাইন্ডসেট ছিল না মিউচুয়াল রেসপেক্ট ছিল না আজকেও মিউচুয়াল রেসপেক্ট আসে নাই পরশু দিনও আপনি পার্লামেন্টে দেখেছেন আগামীতেও দেখতে পারবেন সুতরাং উই আর নট রেডি ফর আ ইলেকশন যেটা কোনো দলীয় সরকারের অধীন হবে উইন হিডা কেয়ারটেকার গভর্নমেন্ট আদার্ওয়াইজ এর বাইরে যাই একটু হবে সেটা হবে না স্পিকার ইভিএম নিয়ে একটু কথা বলতে চাই প্রায় আমি দেখি সরকার ইভিএম নিয়ে কথা বলে আমি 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 একটু অবাক হয়ে যাই যে সরকার কেন ইভিএম নিয়ে কথা বলে ইভিএম নিয়ে তো কথা বলবে নির্বাচন কমিশন আমরা সেনা বলবো ইভিএম এ যাব কি যাব না আর এত কি ইমার্জেন্সি হয়ে গিয়েছে যে ইভিএম এর মধ্যেই আমাদের নির্বাচন করতে হবে দেখা যাবে আমার ভোলায় নৌকায় ভোট দিছে বা ভোলায় ধানের শীষে ভোট দিছে গোপালগঞ্জে নৌকা মার্কায় ভোট উঠে গেছে উই আর নট রেডি ফর দ্য সিস্টেম অ্যাজ অন ইয়েট অফকোর্স পাইলট বেসিসে দু একটা সেন্টারে করা যেতে পারে বাট আমার মনে হয় যে এই সিস্টেমটার জন্য আমরা এখন রেডি না আমরা একটা ফ্রি ফেয়ার নির্বাচন চাই যাটাতে কারণ সরকার তো রেডি করা হয়েছিল ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য আমি একটা কথা বলতে চাই আমি প্রায় দেখেছি আওয়ামী লীগ তরফ থেকে এটা বলা হয় যে তত্ত্ববোধক সরকার দিলে আবার নাকি আর্মি ক্ষমতায় আসতে পারে অনেক কিছু হতে পারে আমাদের এখানে তো অনেক মন্ত্রী এমপি দুর্নীতি করে তার মানে কি দেশে মন্ত্রী এমপি থাকে না কোনো সিস্টেম যদি অ্যাবিউজ হয় তার মানে সিস্টেমের দোষ না যে সিস্টেমটা চালায় তার দোষ সেটাকে আমরা কোনোভাবেও চেঞ্জ করতে পারবো না আজকে কোনো এমপি দুর্নীতি করলে কি এই দেশের কোনো দিন এমপি হবে না আজকে যদি এই দেশে করে তাহলে কি এই দেশে মন্ত্রী হবে না আমার মনে হচ্ছে এটাকে ঘুরে প্যাচে আনা হচ্ছে দলীয় সরকারের অধীনে নির্বাচন কোনোদিনও হবে না দেশ আরো খারাপের দিকে চলে যাবে মানে স্পিকার আর অর্থনীতিতে আরেকটা ব্যাপার আছে সেটা নিয়েও কথা বলতে হবে টেলিকমিউনিকেশন মন্ত্রণালয় স্পিকার টেলিকমিউনিকেশন মন্ত্রণালয়ের অবস্থা কিন্তু একদমই ভালো না বিটিআরসি কিন্তু রেগুলেটরি কমিশন না হয়ে কেমন জানি একটা মোরল সরকারের ভূমিকা পালন করছে প্রত্যেকটা টেলিফোন কোম্পানির সাথে ছাড়াও এই আইজিডাব্লু লাইসেন্সগুলি ইভেন কি প্রাইভেট এমন লোককে দিয়েছে যে করতে পারবে না এমন মিলেনিয়াম লোকজনকে কে দেওয়া হচ্ছে এগারোটা বারোটা আইজিডাব্লিউ লাইসেন্স দেওয়া হচ্ছে পঁচিশটা তিরিশটা করে দেওয়া হচ্ছে এবং মার্শাল্লাহ আগে ভিআইপি দুইটা একটা আসতো এখন ভিআইপি ছাড়া বিদেশ থেকে কোনো ফোনই আসে না বাংলাদেশে এখন সব কিছুই আসে এই ব্যাপারে একটু কেয়ারফুল হওয়া দরকার মাই স্পিকার সাগর রুনি নিয়ে আমি ছোট্ট একটু কথা বলতে চাই মাই স্পিকার অ্যারিস্টটল যখন এই গণতন্ত্রের থিওরি দেয় তখন হি নেভার এনফিজাইজ অর অ্যান্টিসিপেটেড দ্যাট সামথিং কল মিডিয়া এবং মিডিয়ার ভূমিকা পৃথিবীতে এত বড় হবে আজকের দিনে আনডাউটেডলি মিডিয়া গণতন্ত্রের একটা স্তম্ভ এই মিডিয়াকে নিয়ে যদি সরকারের তরফ থেকে সুইপিং কমেন্ট বা অ্যাটাকিং কমেন্ট হয় তাহলে মিডিয়া প্রতিপক্ষ হয়ে যায় হালকা হয়ে যায় আজকে যদি সরকার জুডিশিয়ারিও নিয়ে এরকম কমেন্ট করে তাহলে দেখা যাবে কোনো ভদ্রলোক পছন্দ না করলে সেই জাজের উপরে চড়াও হয়ে যাচ্ছে উই শুড বি মেকিং কমেন্টস অ্যাবাউট মিডিয়াকে যদি আমরা করে দিই তাহলে যে কেউ মিডিয়ার উপরে অ্যাটাক করতে পারবে এবং সেটার বিচার হবে না আমাদের উচিত প্রত্যেকে প্রত্যেককে কমপ্লিমেন্ট করা দ্যাস দ্য ওয়ে ইট শুড রান বারোই মার্চে যে ভূমিকা ছিল সরকারের আমি দেখলাম সরকার বললো সবচেয়ে ভালো হানিফ সাহেব বলেছে আওয়ামী লীগ নাকি সরকারের পরিপূরক আমি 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 খুব চিন্তিত হয়ে যাই বুদ্ধিমত্তা দেখে যে সরকারি দল নাকি সরকারের পরিপূরক মানে আই দ্য হোম মিনিস্টার হানিফ সাহেব সাগরী হত্যাকাণ্ডের জন্য ছাত্রলীগের দায়িত্ব দেয় না ইনভেস্টিগেশন করতে কারণ সরকারের পরিপূরক ওইটির জন্য দিয়ে দেয় এটা এটা সত্যি না সরকার সরকার আর রাজনৈতিক দল রাজনৈতিক দল রাজনৈতিক দল সরকার যখন হয় হি হ্যাজ টু হ্যাটস একটা হলো প্রাইম আরেকটা হলো দলীয় প্রধানের এটাকে কোনোভাবেই মিঙ্গেল করা যায় না ওভারল্যাপ করা যায় না এনিওয়েজ মানু স্পিকার বারোই মার্চ নিয়ে যে কথা বলছিলাম যেই কমেন্টগুলি করা হলো যে কোনোভাবেই আমাদেরকে বাধা দেওয়া হয় নাই ই বন্ধ করে দেওয়া হয়েছে বাংলা ভিশন বন্ধ করে দেওয়া হয়েছে কত কিছুই তো করা হয়েছে বাট একটা মেসেজ খুব ক্লিয়ার আমি দেখতে পেলাম এই যদি মাইন্ডসেট হয় একটা মহাসমাবেশের তাহলে এই দলের অধীনে আমরা কিভাবে নির্বাচন করতে পারি এতটুক আত্মসংযম আত্মশুদ্ধি আত্মসমালোচনা শোনার মতো যদি মাইন্ডসেট না থাকে গণতন্ত্র এই সংবিধানে না গণতন্ত্র হল মাইন্ডসেটে চিন্তা চেতনায় গণতন্ত্র থাকতে হবে তাহলেই এই দেশে গণতন্ত্র আসবে মান স্পিকার আমি আর বেশি সময় না একটা কথা বলি পলিটিক্সের ইস দ্য সিম্পল লাইন দ্যাট ইজ দ্য স্ট্রেট লাইন আপনি জনগণের জন্য কাজ করবেন জনগণকে আপনাকে ভোট দিবে আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পেসি যত উপরে উঠাবেন পতন ততই খারাপ হবে মানস স্পিকার কাম ডাউন কামডাউন ইউভ ইউ টার্ন ইউ আন্দিস্ট মান স্পিকার আমি ভোলানি একটা কথা বলবো আমি গতবারও বলেছি আমার ভোলার নদী ভাঙনের নদী ভাঙনের অবস্থান খুব খারাপ আমি আমি আপনার মাধ্যমে একটু বলতে চাই যে আমি আসলে আপনার মাধ্যমে আমাদের সিনিয়র মেম্বার তোফাল আহমেদ সাহেবকে একটু অনুরোধ করতে চাই যে ভোলায় যত টেন্ডার হয় এ মানুষ স্পিকার আমি অনুরোধ করছি যে এই যে মানব জমিনে লেখা এই প্রত্যেকটা পত্রিকায় লেখা আত্মীয় স্বজন টেন্ডার বাজি পিস্তলের বার আমার সংশ্লিষ্ট মন্ত্রীদের কাছে জোর করি যত টেন্ডার হয় ঢাকাতে করেন যত পানির টেন্ডার হয় এগুলি ঢাকায় টেন্ডার বাজি করেন আমার এখানে করার দরকার নাই আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার